Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগটা নিয়ে এসেছি মেদিনীপুরের একটা কুয়াশাচ্ছন্ন মায়াবী সকাল। সকাল থেকেই কুয়াশাতে ভর্তি ছিল। হঠাৎ করে কুয়াশা ধীরে ধীরে যখন সরে যাচ্ছে তখন আমার হাজব্যান্ডকে বললাম, চলো তো এই কুয়াশাটাকে ছাড়া যাবে না। মেদিনীপুর শহর থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটু বেরিয়ে পড়লাম। কতদিন পর এই ট্রেনের আওয়াজ পেলাম, ট্রেনের শব্দ, ট্রেন লাইন আর এই তাঁতিগেড়িয়ার রেলওয়ে স্টেশনটাকে দেখলাম। বাঁদিকে চলে গেলেই মেদিনীপুর স্টেশন। ভাবলাম চলো তো বাইরের দিকে একটু বেরোনো যাক, খয়রুল্লার দিকে, তাই চলে গেলাম। শহরের দিকে তাড়াতাড়ি কুয়াশাটা সরে যায়, কিন্তু গ্রাম সাইডে বা একটু মাঠঘাট থাকলে সেখানে কুয়াশা তখনও থাকে। অনেক দিন পর মেদিনীপুরের কুয়াশা দেখছি জানেন। কুয়াশায় আকাশ যেন একটা রূপকথার গল্পের মতো ছিল। চারিদিকে কুয়াশার সাদা চাদরে ঢাকা, জানালা দিয়ে তাকালে মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি হিল স্টেশনে আছি। মেঘগুলো কুয়াশার মাঝে ভেসে বেড়াচ্ছে, যে কোনো স্বপ্নের জগতে নিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছিল। দূরের গাছপালা থেকে শুরু করে রাস্তা কিছুই আর চোখে পড়ছিল না। প্রকৃতি আজ এক মায়াবী আবরণে নিজেকে ঢেকে রেখেছে। দেখুন চারপাশে সাদা আর শান্ত। এই পরিবেশটা এমনই মুগ্ধ করছিল, মনে হচ্ছিল বাড়িতে বসে যেন হিল স্টেশনে মজা নিচ্ছি। আর এই মুহূর্তে যদি এক কাপ গরম চা হাতে থাকতো, উফ, তাহলে জমে যেত। তাহলে সকালটা সত্যি জমে যেত। চায়ের ধোঁয়া আর কুয়াশার ঘন পরিবেশ একসাথে অনুভব করার আনন্দটাই আলাদা। এই মেদিনীপুরের কুয়াশাচ্ছন্ন সকাল মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে কোথাও যেতে হয় না, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই আসলে বড় আনন্দ এনে দেয়, তাই নয় কি বলুন তো? এই পরিবেশটা যেন শহরের ব্যস্ততা থেকে এক পলকের শান্তি এনে দিয়েছে। আজকের দিনটা আমার জন্য বিশেষ। কুয়াশার চাদরে মোড়া মেদিনীপুরের যেন এক নতুন রূপে ধরা দিয়েছে। এমন সকাল বারবার আসে না। প্রকৃতির এই রূপকে উপভোগ করতে বসে মনে হলো জীবনটা সত্যিই সুন্দর। চারিদিকটা দেখে এত মনোমুগ্ধকর লাগছিল, একদম চারিদিকে সাদা চাদরে ঘেরা আমার মেদিনীপুর, ভীষণ ভালো লাগলো। খয়রুল্লাহ থেকে ফেরার পথে হঠাৎ করে মধুমিতা সুইটস নামে একটা মিষ্টির দোকানে হঠাৎ দেখতে পাই চপ ভাজা হচ্ছে। এই আলুর চপ দেখে লোভ সামলানো আর গেল না। চারিদিকে কুয়াশাতে ভর্তি, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর গরম গরম আলুর চপ, জমে ক্ষীর।
মেদিনীপুরের নাম শুনলেই মন জুড়ে আসে এক অনন্য স্বাদের। ঠান্ডা ঠান্ডা হাওয়ার মাঝে গরম গরম আলুর চপের মজাই আলাদা। আলুর চপ আর ঝরঝরে মুড়ি, এই জুটির জবাব নেই জানেন। মেদিনীপুরে বসে যেভাবে চপের স্বাদ পাওয়া যায়, সেই স্বাদ আমি বেঙ্গালুরুতে বসে কোনো দিনই পাইনি আর পাবও না। মেদিনীপুর জেলা আলুর চপের জন্য বিখ্যাত। বেসনের মোটা চাদরে জড়িয়ে সোনালি গরম তেলে ভাজার পরে এই চপগুলো যেন একটা প্রাণ পায় জানেন। মুচমুচে বাইরের আবরণ আর ভেতরে নরম আলু, উফ, প্রতিটি কামড়ে এক অন্যরকম অনুভূতি। চপ ভাজা শেষ হলে সেই গরম গরম চপ নিয়ে আমি বাড়ি পৌঁছেছিলাম। আর বাড়িতে আগে থেকে বলে রেখেছি আমি চপ নিয়ে আসছি, মুড়ি রেডি করো। বাড়িতে এসে মুড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে মেশানো চপের মিশ্রণ মুখে দিয়েই এক কথায় বলবো, উফ, অমৃত।
এই হচ্ছে কেরানিটোলার মোড়, মানে যাকে বলে চক। তো এটা একদম ফেমাস মেদিনীপুরে কেরানিটোলার চক। আর এই চক থেকে আমার বাড়ি হচ্ছে জাস্ট দু মিনিটের, এক মিনিটের রাস্তা, এক মিনিটও নয়,
এক মিনিট রাস্তা, একশো মিটার আছে বাড়ি।
এক মিনিটের রাস্তা নয়, একদম সোজা চলুন। এখন আসলে অনেক সকাল তো দোকানপাটগুলো খোলেনি। আর এই দেখুন সেনকো গোল্ড। আর এই যে এই বিল্ডিংগুলো সব আমাদেরই, এই যে ভাইয়ের দোকান খুলে গেছে, ওপরের দোকান, এই বিল্ডিংগুলো সব আমাদেরই জায়গা, আমাদেরই, আমরা এখানকার অনেক পুরনো বাসিন্দা। আর এই হচ্ছে এখানে গাড়িটা রাখা থাকে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আমাদেরই। আর এই যে আমাদের বাড়ি, মায়ের ছাদ বাগানও ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে কাকুরা থাকে, নিচে ছোট কাকু থাকে, আমরা উপরে থাকি। আর উপরে তিনতলাতে আরেকটা বিল্ডিং রুম আছে যেখানে আমরা থাকি, ওখানে আমাদের অফিস। আমরা সিরিজ দেখি, অফিস করি, আর এইভাবে কাটাই দিন। আর পাশে যে ইয়েলো কালারের বাড়িটা, ওটাও আরেক কাকুর বাড়ি। চলুন, চলে এসছি, এবার চপ দিয়ে চপ মুড়ি খাবো।
বাড়ির সিঁড়ি দিয়ে ব্যালকনিতে আসতে না আসতেই এই পেপারওয়ালা কাকুকে দেখতে পাই। পেপারটা ছুঁড়ে দিল ব্যালকনিতে। সেই ছোট্টবেলার থেকে দেখে আসছি এই কাকুকে। এখন একটু বয়স হয়েছে, বয়স তো হবেই বলুন। প্রতিনিয়ত এই কাকু প্রতিদিন সকালবেলায় দায়িত্ব সহকারে পেপারটা পৌঁছে দেয় আমাদের ব্যালকনিতে, প্রচুর প্রচুর খবরের সাথে। চপগুলো নিয়ে এলাম চপ মুড়ি খাবো বলে। ও বাবা, ওপরে এসে দেখি মা বলে আগে আলমন্ড খাবি, তারপরে খেজুর খাবি, তারপরে চপ মুড়ি খাবি। কেন প্রতিদিন যে নিয়ম করে এইগুলোই খেতে হবে তার কি মানে? একদিন কি নিয়মের ব্যাঘাত ঘটতে পারে না? না পারে না। আগে এইগুলো খেতে হবে, তারপরে চপ মুড়ি খাওয়া যাবে। বড্ড জ্বালা জানেন।
আর কোনো কথাই হবে না। কতদিন পর এমন চপ মুড়ি খেয়ে মনটা ভরে গেল জানেন। আলুর চপের এই অনন্য স্বাদ আর মেদিনীপুরের ঠান্ডা পরিবেশ মিলেমিশে যেন এক অসাধারণ অনুভূতি এনে দিয়েছিল।
এখানে ঘুগনি
চপের এমন স্বাদ আর কোথাও পাওয়া যায় না।
একদম মাখো মাখো করে,
মেদিনীপুরের এই সাধারণ, অতি সাধারণ কিন্তু দুর্দান্ত খাবার আমাকে সবসময়ই টানে।
আর এটাতে চপ,
সেদিনের সেই ঠান্ডায় চপ আর মুড়ির স্বাদ আমার মনে গভীর ছাপ রেখে দিয়ে গেছিল।
চপ, একটু পেঁয়াজ কুচি
মেদিনীপুরের খাবারের এমন ঘ্রাণ আর অনুভূতি সত্যিই অপরিসীম।
আর একটু ধনে পাতা
যারা মেদিনীপুরে যাননি তারা এই স্বাদের কথা শুনে কল্পনা করতেই পারেন, কিন্তু এই স্বাদ উপভোগ করার জন্য একবার হলো মেদিনীপুর আসতেই হবে।
আর একটু সর্ষের তেল। দিয়ে আর অল্প করে সর্ষের তেল। আহা হা হা।
এই স্বাদের ভাগ হবে না, কোনো মতেই হবে না।
চলুন আমরা সবাই বসেছি এখানে খেতে, সবাই মিলে। আহ, মুড়ি তো হচ্ছে কি যে ভীষণ প্রিয় আমার, আর এই রকম চপ ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া যায় আলুর চপ। এত সুন্দর স্টাফিং, স্টাফিংটা আপনাদেরকে একবার দেখাচ্ছি, দেখুন। আহা হা হা হা, এই দেখুন, দেখেছেন, অসাধারণ। চলুন খাবারটা সেরে নিই এবার।
জমিয়ে চপমুড়ি খাওয়ার পরে এবার তো একটু মনটা করছে চা খাবো, চা চা। এবার মা তখন চা বসিয়েছে একদম আদা দিয়ে, লবঙ্গ দিয়ে আর তুলসী পাতা দিয়ে, একদম আয়ুর্বেদিক চা, যেটা খেতে সত্যি খুব ভালো লাগছিল। আবার তার সাথে মধু দিয়ে খেয়েছি, মানে একদম আয়ুর্বেদিক। মেদিনীপুরে তখন খুব বৃষ্টি পড়ছিল আর কুয়াশাও ছিল, মেঘলা ওয়েদার, ঠান্ডাটা বেশ ভালোই জাঁকিয়ে পড়েছিল। সেই সময় এইরকম গরম গরম চায়ে চুমুক দিতে বেশ ভালো লাগছিল। সবার জন্য নিয়ে গেলাম চা বিস্কিট। আমার তো আবার চায়ের সাথে একটু বিস্কিট না হলে হয়ই না।
কই পাপা কই?
তাই এখানে সবাই মিলে গল্প করে করে বসে বসে আড্ডা মেরে আর চা খাওয়া হচ্ছিল। এখানে এসেও রীতি বাবার কাছে পড়াশোনা করছিল, বাবার সাথে কিছু ম্যাথস নিয়ে আলোচনা হচ্ছিল। আর এখানে আমরা চা খাচ্ছিলাম। চা খেতে খেতে গল্প হচ্ছিল দুপুরবেলার খাবার কি হবে। মা বলেছে পালং আলু তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা আর তার সাথে হচ্ছে দেশি মুরগির ঝোল, সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাই আমার মায়ের হাতে তৈরি করা এই বেডশিটটা। বেডশিটটা দেখুন কি সুন্দর, কি অপূর্ব মায়ের হাতের কাজ। বহু বছরের পুরনো একটা বেডশিট, বহু বছর পর দেখতে পেলাম তাকে বিছানায়, এত সুন্দর লাগছিল, এত নিখুঁত কাজ, ভাবা যায় না।
ঠিকই করেছে, ওকে আজকাল করে দিতে হয় না।
মা এটা বিয়ের আগে বানিয়েছিল, মানে মায়ের বিয়ে হয়নি তার আগে বোধহয় বানিয়েছিল সেই সময়ের বেডশিট। ঋদ্ধির শরীরটা ভালো ছিল না, ও ঠান্ডা লেগে গলায় কাশি, গলা ব্যথা ছিল বলে মা ওকে বানিয়ে দিয়েছিল সুজি, একদম পাতলা পাতলা করে সুজি বানিয়ে দিয়েছিল।
শরীর খারাপ করে নিয়েছে, এই যে আমাদের গলায় ভীষণ ইনফেকশন হয়ে গেছে,
ও আর চপমুড়ি খেতে পারেনি।
এই যে দেখুন কেমন কাশছে, খুব কাশি হয়েছিল, ওর ইনফেকশন হয়ে গেছিলো, থ্রোট ইনফেকশন।
তার ইনফেকশনের সাথে সাথে প্রচণ্ড কাশি, জ্বর, জ্বরটা যদিও বা কম হয়ে গেছে কিন্তু কাশি কম হয়নি।
তাই গরম গরম পাতলা সুজি ও খাচ্ছিল, আর আমরা ও কোনো ঝাল জিনিস খেতে পাচ্ছিল না, তাই ওকে একটু সুজি খাইয়ে দিচ্ছিলাম।
এসো নো,
এই হচ্ছে ওম, আমার কাকুর ছেলে। বললাম না নিচে কাকুরা থাকে, সেই কাকুরই ছেলে।
সালফার ডাউন হয়ে গেছে।
তো ওম এসেছিলো আমাদের সাথে দেখা করতে, আর ওমের জন্য পুরী থেকে এনে দিয়েছিলাম ওকে একটা টি শার্ট। ছোট্ট ভাই, আমাদের বাড়ির সব থেকে ছোট ভাই হচ্ছে ওম, আর সব থেকে বাড়ির বড় মেয়ে হচ্ছি আমি।
তাদের বাটার
আমি মানে বড় দিদি, আর ও হচ্ছে ছোট ভাই।
পরে দেখ দেখিনি।
দেখুন বেশ ভালো লাগছে না ওমকে? এই পুরীর জগন্নাথের এই টি শার্টগুলো আমার বেশ ভালো লাগে, ঋদ্ধির জন্যও কিনেছিলাম। এই ওকে দিলাম, সেই ও পরে টোরে দেখালো। আর মা এখানে বসেছে পুরীর প্রসাদ বিতরণ করতে। আমাদের পাড়ায় একটু প্রচলিত প্রচলন রয়েছে যে পুরী থেকে যেই ঘুরে আসুক না কেন তাকে পুরীর প্রসাদ বিতরণ করা হয়। তাই প্রত্যেকটা বাড়িতে এইরকমভাবে পেপারে মুড়ে আর হচ্ছে পুরীর প্রসাদ দেওয়া হবে। আর এখানে দুপুরবেলার খাবারটা এত ভালো ছিল, গপ গপ করে বাকিগুলো খেয়ে নিয়েছিলাম। ওই শাকের তরকারি আর দেশি মুরগির ঝোলটাই পড়েছিল, সেইটুকুই ভিডিওতে দেখালাম আপনাদেরকে। মেদিনীপুরের ঠান্ডায় দেশি মুরগির ঝোলটাও কিন্তু মা ফাটাফাটি বানিয়েছিল। যাই হোক, এবার খাওয়া দাওয়াটা শেষ করি। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। মেদিনীপুরের আরও ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। Thank you so much, tata, bye bye.